নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আমাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটে এনসি ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। গতকালের মতন আজকেও এই মাঠে অনুশীলন সারল ইস্ট বেঙ্গল দল। আপনারা জানেন গতকাল থেকে সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল দল। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, যেহেতু আইএফএ ঘোষণা করে দিয়েছে যে 8ই অক্টোবর থেকে তারা আইএফএ শিল্ড করবে এবং সেই আইএফএ শিল্ডে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান দুই প্রধান, বলতে গেলে মোহামেডান তিন প্রধান পার্টিসিপেট করবে ধরেই তারা এগোচ্ছে। সুতরাং এবার ইস্ট বেঙ্গল আইএফএ শিল্ডে পার্টিসিপেট করবে নাকি সুপার কাপ, নাকি দুটো টুর্নামেন্টে পার্টিসিপেট করবে ইস্ট বেঙ্গলের সিনিয়র দল, সেটা নিয়ে সকলেরই কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। সুতরাং আজকে যেটা জানা যাচ্ছে, এখনও কিন্তু ইস্ট বেঙ্গল ঠিক করেনি যে তারা সিনিয়র দল নিয়ে আইএফএ শিল্ডে খেলবে কি খেলবে না। তারা প্রস্তুতি নিচ্ছে সুপার কাপের জন্য। বলতে গেলে বিগার পিকচার হচ্ছে আইএসএল, সেই কথা মাথায় রেখেই কিন্তু তারা এখন থেকে ক্যাম্প শুরু করেছে। কিন্তু পুজোর মধ্যেখানে বা বলতে পারেন পুজোর পরে জিনিসটা আরও পরিষ্কার হবে, ইস্ট বেঙ্গল সিনিয়র দল নিয়েই আইএফএ শিল্ড খেলবে নাকি তাদের ডেভেলপমেন্টাল টিম পাঠাবে, আর এই ইস্ট বেঙ্গল সিনিয়র দল তৈরি হবে সুপার কাপের জন্য। এরপর চলে আসি আজকের ট্রেনিংয়ে কী কী করলো ইস্ট বেঙ্গল দল। সবার প্রথমে যেটা সকলেই জানতে ইচ্ছুক সেটা হচ্ছে মিগুয়েল আজকে ট্রেনিংয়ে জয়েন করেছেন কিনা। গতকাল যেহেতু মিগুয়েলকে আপনারা দেখতে পাননি, হ্যাঁ আজকে মিগুয়েল জয়েন করেছে, কিন্তু জয়েন করেননি মার্তান রায়না। খুব সম্ভবত কাল বা পরশুদিন এসে ইস্ট বেঙ্গলের সাথে দলে ট্রেনিংয়ে যোগ দেবেন মার্তান রায়না, কিন্তু আজকে ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল কিন্তু চলে এসেছেন। সুতরাং এখন স্কোয়াডে কিন্তু 5 বিদেশি রয়েছেন, কিন্তু নতুন যে জাপানি স্ট্রাইকার হিরোশি, তার কিন্তু এখনও ভিসা প্রসেস সম্পূর্ণ হয়নি। সুতরাং কবে কলকাতায় আসবে সেটা কিন্তু জানা যাচ্ছে না। হয়তো এই নেক্সট উইকের মধ্যে চলে আসতে পারেন। আবার যদি তার ভিসা ইস্যুস থাকে তাহলে কিন্তু নেক্সট উইকের মধ্যে তিনি আসবেন না, হয়তো সেটা নেক্সট টু নেক্সট উইকও হয়ে যেতে পারে। কিন্তু এখনও তার ভিসা প্রসেস কিন্তু সম্পন্ন হয়নি বলেই এমনটাই জানা যাচ্ছে। এরপর চলে আসি আবার আজকের ট্রেনিংয়ে। আজকের ট্রেনিং কিন্তু শুরুতে যেটা দেখা গেল, প্রায় 15 থেকে 20 মিনিট মতন কিন্তু কোচকে দেখা গেল মিটিং করতে তার ফুটবলারদের সাথে মাঠের মধ্যেখানে। কিন্তু তারও আগে যেটা লক্ষ্য করা গেল সেটা হচ্ছে দলের যে চারজন লিডার যাকে আইডেন্টিফাই করেছেন অস্কার ব্রুজো, একজন অবশ্যই মহেশ নারায়ণ, তিনি ক্যাপ্টেন, এবং তার সাথে সাথে মোহাম্মদ রাশিদ, আনোয়ার আলী এবং সল ক্রেসপো, এই চারজনকে খুব সম্ভবত ইস্টবেঙ্গল দলের লিডার বলে আইডেন্টিফাই করেছেন অস্কার ব্রুজো। তাদের সাথে প্রায় 5 থেকে 10 মিনিট কথোপকথন দেখা গেল অস্কার ব্রুজোনকে। এটা অনেক সময় বিদেশি কোচেরা করে থাকেন, আপনারা অনেকে হয়তো জানবেন এটার ব্যাপারে। আমরা কার্লো অ্যানসেলোটির একটা গল্প পড়েছি, তিনি এবং অনেকেই রয়েছে, অ্যালেক্স ফার্গুসনও, তারা দলের মধ্যে এরকম 4-5 জন লিডারকে আইডেন্টিফাই করেন যারা অন্যদের জন্য দৃষ্টান্ত স্থাপন করেন, অন্য ফুটবলারদের জন্য ইন্সপিরেশন হয়ে ওঠেন, অন্য ফুটবলারদেরকে গাইড করে। সুতরাং ইস্টবেঙ্গল হয়তো এই চারজন নাওরেম সহ আনোয়ার আলী, মোহাম্মদ রাশিদ এবং সল ক্রেসপো, এই চারজনকে লিডার আইডেন্টিফাই করেছে অস্কার ব্রুজো। তাদের সাথে হয়তো তিনি কিছু গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট শেয়ার করলেন এবং সেটাই দেখা গেল এই চারজন পরে ফুটবলারদের সাথে গোল করে একটা মিটিংয়ে সেই চারজন বাকি ফুটবলারদের সাথে কথা বললেন। তো হয়তো কিছু একটা গুরুত্বপূর্ণ পয়েন্টই শেয়ার করেছেন অস্কার ব্রুজো তাদের সাথে এবং তারপর অস্কার ব্রুজো এবং সাপোর্ট স্টাফরা মিলে ফুটবলারদের সাথে প্রায় 10 থেকে 15 মিনিট মিটিং করলেন এবং তারপর কিন্তু আজকের অনুশীলন শুরু হলো। প্রথমে হালকা ওয়েট ট্রেনিং, ফিজিক্যাল ট্রেনিং বলতে পারেন, এবং তারপর বল পায়ে চললো 1.5 ঘন্টা টানা অনুশীলন। প্রথমে পাসিং প্র্যাকটিস এবং তারপর হালকা ম্যাচ প্র্যাকটিস, যেই সময় মূল লক্ষ্য ছিল ফুটবলারদেরকে আবার ফুটবলারদের মধ্যে সেই কম্বিনেশনটা তৈরি করা, যাতে নিজেদের মধ্যে পাসিংটা আরও ইমপ্রুভ করানো হয়। আমরা আগেই বললাম ভিডিও শুরুতে যে সুপার কাপের জন্য অবশ্যই সুপার কাপের কথা মাথায় রেখেই প্রস্তুতি শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে আইএফএ শিল্ড যেহেতু রয়েছে, সুপার কাপের জন্য প্রস্তুতি নেওয়ার কারণে কি আইএফএ শিল্ডের ম্যাচগুলি খেলতে চাইবেন East Bengal head coach Oscar Bruzon? তিনি কিন্তু এখনও ঠিক করেননি। আরও হয়তো এক সপ্তাহের মধ্যে এটা আরও পরিষ্কার হয়ে যাবে যে ইস্ট বেঙ্গলের সিনিয়র দলকে আমরা দেখবো কিনা সুপার কাপ। আর ইস্ট বেঙ্গল যদি সিনিয়র দল নিয়ে না হয় তাহলে কিন্তু অপর প্রান্তে মোহনবাগান, তারাও কিন্তু উইদাউট এনি ডাউট সিনিয়র দল নিয়েই আইএফএ শিল্ড খেলবে। আজকের অনুশীলনে যেটা আমি বললাম সকলেই কিন্তু উপস্থিত ছিলেন, খালি মার্তান রায়না তিনি অনুপস্থিত ছিলেন। খুব সম্ভবত কাল বা পরশুদিন এসে তিনি যোগ দেবেন। আজকে এটা দেখা গেল বিনোর জয়েস, তিনিও কিন্তু আজকে উপস্থিত। কালকে তার জন্য একটা বড় দিন, ইস্টবেঙ্গলের হাতে খুব সম্ভবত ডাবল ট্রফি তুলে দেওয়া হবে যদি কালকের ম্যাচটা ইস্টবেঙ্গল ড্র করে বা জিতে যায় ইউনাইটেড স্পোর্টসের এগেনস্টে ইস্টবেঙ্গলের ঘরের মাঠে। সুতরাং কালকে তার জন্য একটা বড় মুহূর্ত, বড় দিন। কিন্তু তিনি সিনিয়র দলে তার যে দায়িত্বটা সেটাও কিন্তু তিনি পালন করে চলেছেন সমানে সমানে। আজকে তিনি এসে ফুটবলারদের কিন্তু তিনিও এসে ট্রেনিং করালেন, কোনো রকম তিনি কিন্তু ছুটি নেননি। এগুলোই ছিল আজকের ট্রেনিংয়ের গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।